হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই ভিডিওতে কিভাবে বন্যার কি পরিস্থিতি, বন্যার পানির অবস্থা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু এই বাড়ির কিন্তু এই সাইড কিন্তু ডুবিয়ে দিয়েছে। এই বন্যা সাধারণত উপকূলীয় উঁচু জায়গা থেকে পানি নামার কারণে এই জায়গাতে এভাবে বন্যা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু এই দিকটা কিন্তু পুরোটাই ভরে গেছে, সব কিছু কিন্তু এদিকে ডুবিয়ে দিয়েছে। এই বন্যার মধ্যেও দেখতে পাচ্ছেন এই পুকুরটি কিন্তু পুরো ডুবিয়ে দিয়েছে, পুকুরের সব কিন্তু ডুবিয়ে দিয়েছে। তো যাই হোক, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখে যান কিন্তু সাবস্ক্রাইব করেন না, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে। আর সবাই ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং পানির কিন্তু অবস্থা দেখতেই কিন্তু কতটা সুন্দর পানির যে ভিউটা দেখতেই পাচ্ছেন। আর গাইজ এটা কিন্তু আমাদের এলাকারই বন্যার ভিডিও, আমাদের এলাকার কাছাকাছি এটা কিন্তু। তো দেখতেই পাচ্ছেন কিভাবে পানি বেড়েই চলছে, পানি শুধু বাড়তেই থাকছে। তো গাইজ আপনারা ভিডিওটি দেখতে থাকুন। গাইজ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, কারণ এই বৃষ্টির মধ্যে এখানে এসে ভিডিও করতে হয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু কিছু সময়ের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন, সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্যই কিন্তু ভিডিওটা বানানো হয়। ধন্যবাদ সবাইকে।